Hello বন্ধুরা, Ayansh baby expression চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। যে অয়নশ ওর পাপার গাড়িতে করে একটু ঘুরতে গেল, কারণ ও খুব কান্না করছিল, জেদ করছে ঘুরতে যাওয়ার জন্য, তাই ওর পাপা একটু ঘুরতে নিয়ে গেল। আর এটা হলো আমার ফ্ল্যাটের সামনের জায়গা। তো এই গাছটা হলো তুত গাছ। দেখো পাশের বাড়ির গাছটা নিচে গেলে আইয়ের সঙ্গে আমি কথা বলি, কত সুন্দর করে কেটে দিয়েছে। এই যে ঘুরে চলে আসলো।
এটা মোবাইল নিয়ে আসছো, এটা কি আকাশ?
কোনটা?
এটা মোবাইল
তা ওটা কোথায়? আমি খুঁজে
তোমার চার্জে দিচ্ছি।
এটা হলো আইয়ের এই যে তিনটা ছাগল, নিচে গেলে আইয়ের সঙ্গে আমি বসে থাকি।
শান্ত হইলো, একটু গাড়িতে করে ঘুরে নিয়ে আসলো।
ঘুরে নিয়ে আসলো, এই যে এখন একটু শান্ত হইলো। তারপরে এই যে ছাগল, এখানে প্রচুর ছাগলের বাতান দেখা যায়। এই যে ছাগল চড়াচ্ছে, গ্যালারির থেকে ফটোটা তুলেছি।
হ্যালো গাইস, দেখো অয়নশ কি রাগ উঠছে, কি কান্না করলো, জল বেরিয়েছে, চোখ দিয়ে জল বেরিয়েছে। তোমরা সবাই ওর ভিডিওটা ভালো করে দেখো, দেখো সেই কাছে, তোমরা ভিডিও দেখো না তাই
হ্যাঁ বাবা,
সেই কাছে মুখটা অফ হয়ে গেছে। কোথায় যাবে বাবা? চোখের জল নাকের জল একসাথে হচ্ছে, সমুদ্র ভাসাবে, সমুদ্র ভাসিয়ে দেবে তুমি। কোথায় যাবে? কোথায় হাত দেখাচ্ছ? এই নো, নিচে যাওয়ার জন্য সেই কান্না করলো, সেই রেগে গেছে। যে ওর পাপা নিয়ে যাচ্ছে নিচে, আমি যাচ্ছি আমি ঘরে থাকি। এটা হলো ওর পাপার গাড়ি। তো এই যে গাড়িতে করে ঘুরতে যাবে। এই গাড়িতে বসাবে এখন। কোথায় যাবে? মার্কেট যাবো নাকি? হ্যাঁ, মার্কেট যাবো নাকি? গাড়িতে বসলো।
আমার কাছে ব্যাগ চাচ্ছে, যে আমি ফাঁদে নিয়ে গেল। এই গাছটা কত সুন্দর করে কেটে দিয়েছে এইবারে আন্টি। অনেক ধরনের ফুলও লাগায় যে এখানে লাউ গাছ।
এই যে এটা হলো কড়ি ফুল, তারপরে এটা হলো কার্পাস গাছ, তুলা হয় এখানকার, এখানে কার্পাস চাষ হয় প্রচুর। এটা হলো কার্পাস। তারপরে এই গাছটা আমাদের ওখানে আছে, তোমরা সবাই চেনো, এটার নাম আমি জানি না। এটা হলো শিউলি ফুল, কত সুন্দর করে ফুটেছে। হোয়াইট কালার জিনিস দেখতে সব থেকে ভালো লাগে। আর এই যে আই ছাগল, ছাগলগুলো মানাচ্ছে, ভোগ লাগছে। আই চেঁচাচ্ছিল, এই যে আই জবা ফুল আই বাড়িতে। এটা কি ফুল আমি নাম জানি না, কিন্তু আইয়ের বাড়িতে ভ্যারাইটিস ধরনের ফুল আছে। এই ফুলটা আমাদের ওখানেও হয়, দেখো কত সুন্দর করে লাগিয়েছে। এই যে অয়ন সারুর ঘুরে চলে আসলে।
কোথা থেকে আসলে বাবা? চলো এখন বাবা ঘরে, ভালো করে সাজু করে মার্কেট যাবো বাবার সঙ্গে। চলো এখন বাবা ঘরে, ভালো করে সাজু করে মার্কেট যাবো বাবার সঙ্গে।